দিব্য শ্রী গুরুবাণী পরমার্থের একমাত্র পাথেয়। সেবকের কাছে গুরুর চেয়ে আর গুরুতর কিছু নেই বা থাকতে পারে না। আপন গৌরবকে একেবারে দূরে সরিয়ে রেখে সকলের মধ্যে সকলের মতো হয়েই যাঁর আশা, সেই গুরুদেবের বলা কথা বলা আর চলা পথে চলা আমাদের চরম লক্ষ্যে পৌঁছে দেবেই। মনে প্রাণে গুরুসেবা করলে কতদূর এগিয়ে যাওয়া যায় একলব্যতা দেখতে পাই। একালে শ্রীরামচন্দ্র কবিরাজে, নরোত্তম ঠাকুর আর শ্যামানন্দে। নরোত্তম ঠাকুরের কথা মনে জাগে। শ্রীগুরু মুখপদ্ম বাক্য হৃদয় করিয়া ঐক্য, আর না করিও মনে আশা। শ্রীগুরুচরণের অতি সেই সে উত্তমাগতি, যে প্রসাদে পুরে সর্ব আশা। তাই না বাবাজি মশাই বারবার বলতেন, ঠিক রেখো মন গুরুর পদে, নিরিখ ছেড়ো না। শ্রী গুরুদেবের কথাই ধ্যানের ধন, অনুভবের নিধি, মননের মূল। সত্যিকারের মানুষ হতে গেলে নিয়ততার অনুশীলন করতে হবে। সে বিষয়ে বাবাজি মশাই নিজেই বলেছেন, কারোর কওয়া কথা কওরে বাপু, তাতেও তোর কওয়া লোকের ওপর আবেশ আসে। বাবাজি মশাই বলছেন সর্বোত্তমা প্রাপ্তি বিষয়। বলছেন, এ পাবো সে পাবো এ নজর কেন? আমার কিচ্ছু দরকার নাই, ব্যাস চুপচাপ থাক। যাকে গুরুরূপে পেয়েছি ওই তো সব। দেখ না যা পাওয়া গেছে তা চাওয়ার সংকল্প কি স্বপ্নেও ছিল? তবে নিজের অবস্থা ভাবলেই ঢের হবে। যা পাওয়া গেছে তা পাবার দাবি করার মতো কিছু কি করা হয়েছে? বাবাজি মশাই বলছেন যে তাদের অর্থাৎ পূর্বের মহাজনদের কথা কি জানো? মহাপ্রভু তো সব কেড়ে নিলেন, কলিরাজের খেলা হয় কি করে? তিনিও ছাড়বার পাত্র নন। প্রভুর আদেশেই তো কলিরাজের স্থিতি। শ্রীমদ্ ভাগবত তাই আমাদের কাছে বলেছে।
ভাবলেন কি উপায় করা যায়? এরা সাধু, এরা বৈষ্ণবগণ তো প্রসাদ চরণামৃত পেয়ে আর নাম নিয়ে নেচে গেয়ে আছে, তাহলে রাস্তা কোথায়? নতুন নতুন প্যাঁচ ধরলেন, যেখানে সম্বন্ধের বাঁধন সেখানে শিথিল করতে হবে, আদর যশের ভেতর দিয়ে ঢুকতে হবে। তাই এই খেলা। বাবাজি মশাই বলছেন, যৌথ ভজন। হ্যাঁ রে, এ রাজ্যটা তো ব্রহ্মচারীর, এখানে কার সম্বন্ধ নিয়ে থাকবি? তিনি শ্রীমৎ বড় বাবাজি মহাশয় বলতেন, ওরে যৌথ ভজন কি জন্য? যখন কামনা বাসনা জাগল, অমনি তাঁর শ্রীগুরুর মুখের দিকে তাকা, তখন দেখবি সেটা মনে এলেও শুধরে যাবি, পড়তে পড়তে বেঁচে যাবি। বাইরে গেছিস, ছুটে আয়, মুখ দেখে পড়ে থাক, মনের ছোঁয়াচ লোপ পেয়ে যাবে। বাবাজি মশাই বলছেন, শ্রীমৎ বড় বাবাজি মহাশয় বলতো, তুমি একটি দোষের খনি, কেউ দোষের কথা বললে তৎক্ষণাৎ মেনে নেবে, অনুসন্ধান করবে, না পাও জানবে আসছে ওই দোষ। ওই হৃদয়ে বসে তিনি শ্রীগুরু স্বরূপে শাসন করছেন, ইঙ্গিত করছেন। বাবাজি মশাই বলছেন, পতন কোথায় হয় জানিস? দেখ পতন হয় কোথায়। তখন তো সময় ছিল, তখন তো সময় ছিল না। অষ্টপ্রহর কটা হলো, এই দিয়ে দিন গোনা হতো, বাইরের দিকে নজর থাকতো না, বাইরের কথা কানে আসতো না, বাইরের দিকে নজরও থাকতো না, বাইরের কথা কানে আসতো না। কেউ এলে নামধ্বনির আনুগত্যে কথা কইত। দেশ বিদেশে দৌড়ঝাঁপ ঢের করিয়েছে, এদের সম্বন্ধ রাজ্যের গণ্ডির বাইরে যাবার সময় কই, দেখবার শোনবার অবসর কই, কার সঙ্গেই বা ঘনিষ্ঠ সম্বন্ধ ঘটত। এখন তো ফাঁক থাকছে, বাইরের সম্বন্ধ ঘরে ঢুকছে, ঘনিষ্ঠতা এখান থেকে বাইরে যাচ্ছে। বৈষ্ণবী মায়া ফাঁক খুঁজছেন, প্রসাদ আদর সেবা নিয়ে অপেক্ষা করছেন। ব্যাস, তারপর লাগলো সম্বন্ধ কাজ ফতে।
বাবাজি মশাই বলছেন যে সম্বন্ধের দিকে তাকাও, মনের সব আদি ব্যাধি আসে কোথা থেকে? নিজের অবস্থা ভাবলে মাথা তোলবার জো নাই। তারা কি এমনই বারণ করত? সঙ্গ ছেড়ে যাবে না, কোথাও অন্য প্রসঙ্গ শুনবে না, খবরের কাগজ পড়বে না, এসব উপায় কিসের জন্য? ও সে প্রভু জগৎবন্ধু সুন্দর আমায় খুব বাঁচিয়ে গেছে। বাবাজি মশাই বলছেন, আমার হস্তাক্ষর ভিন্ন, অন্য হস্তাক্ষর পড়বি না, পেলে যমুনায় ভাসিয়ে দিবি। মহাপুরুষদের এক একটি কথা কি সোজা? হ্যাঁ, বাঁচবার জন্য তারা কি কম চেষ্টা করছে? কেবলই ঝাঁপ আর ঝাঁপ। কর যা পারিস, সম্বন্ধের দিকে তাকিয়ে করিস। সম্বন্ধ যেখানে ধাক্কা সেখানেই আসবে, নে সময় কাটা। ধরেছ যখন হাজির সে করবেই, পেয়াদাকে মিছে যন্ত্রণা দিচ্ছিস আর পথে হেগে মুতে সময় নষ্ট করছিস। বাবাজি মশাই বলছেন, তিনি অর্থাৎ শ্রী গুরুদেব অঙ্গীকার করার পর আর কি কর্মফল থাকে? প্রারব্ধই ভোগ হয়, দুর্দৈবে পড়ে বটে, তবে তাতে আটকে থাকে না। দুর্দৈবের আঘাত এলেই সেটা যে দুর্দৈব এটা সে জানতে পারে। অমনি বলবান প্রভুর আকর্ষণে সেটাতে ছটপটানি আসে। কেবল প্রারব্ধের যেটা ভোগ সেটা সে করে যায়, নতুন ফলের সৃষ্টি আর হয় কই? ভোগের শেষ হয়। ওই যে বললেন, আমি মরি যাবে। দাক্ষিণ্য মানে আনুকূল্য। এ রাজ্যে যিনি অঙ্গীকার করেছেন অর্থাৎ শ্রীগুরু, তিনিই দক্ষিণা দেন। পুঁথির কথা, ময়ানুকূলেন, শ্রীমদ্ভাগবতে ময়ানুকূলেন নবস্যতে রীতং। এ রাজ্যের লক্ষ্য তো সম্বন্ধ আর সেবা, তাহলে দক্ষিণা কথাটা কোথায় লাগল? ওখানে দক্ষিণা মানে অধ্যয়ন শেষ করে, তখনকার দিনে অধ্যয়ন শেষে গুরু দক্ষিণা দিতে হতো, আর এখানে সম্পূর্ণ আত্মসাৎ। তাহলে তবে যে এত আয়োজন, মঠ মন্দিরে শ্রী গুরু সেবায় অর্থ দেওয়া, সে কেবল ভগবত সংসারে আনুগত্যের ব্যবহার।
বাবাজি মশাই বলছেন, ইষ্ট লাভে দৃষ্টি এলে অনুরোধ উপরোধে নজর থাকে না। কারো মনে কষ্ট হবে, কার মনে কষ্ট হবে, কার মন রক্ষা হবে, এসব বুদ্ধি মাথায় এলেই কার্যনাশ। খুব সাবধানে শ্রবণ করুন, খুব সাংঘাতিক কথা বলছেন উনি। বলছেন, ইষ্ট লাভে দৃষ্টি এলে অনুরোধ উপরোধে নজর থাকে না। কার মনে কষ্ট হবে, কার মন রক্ষা হবে, এসব বুদ্ধি মাথায় এলেই কার্যনাশ। প্রাণের আকর্ষণটা কোথায় দেখো, সেদিকে তাকিয়ে তো চলতে হবে। ওতে নিজেরও কর্ম শেষ, আর অপরেও বিষম প্যাচে পড়ে। যিনি যত তৈরি থাকুন না, ওদের কাছ থেকে তফাৎ থাকতে হবে, তা সে ইনিই হন বা তিনিই হন, অর্থাৎ নর নারী উভয়ের জন্য আসল সম্বন্ধ শ্রীগুরু সম্বন্ধ শিথিল করে দেয়। সাধুসঙ্গ, সাধুসঙ্গ করা কি সোজা? বিপরীত প্রবৃত্তি দূর হয়ে যায়। শ্রীগুরু উন্মুখী প্রবৃত্তি ভিন্ন, অন্য প্রবৃত্তি দূর হয়ে যায়। ওদের সাধু বৈষ্ণব গুরুর সঙ্গে দুটো ধর্মকথা আলোচনা করলেই সাধুসঙ্গ হবে? তাদের আহার ব্যবহার দেখতে হবে, অনুভব করতে হবে, কখন কিভাবে দিন রাত্রি যাপন করেন অনুশীলন করতে হবে। নিজের দোষ ত্রুটি ধরা পড়ে যাবে, আত্মগ্লানি আসবে, তবে না সঙ্গ। ওই যে গো কথা আছে, সর্বসিদ্ধি হয়। সর্বশব্দে কি সংকোচ আছে? সব দিকের কথা বলা আছে। তোমার স্বভাব কি তাও জানাবে, স্বরূপ কি তাও জানাবে। বাবাজি মশাই বলছেন, ওগো সহজ নয়, বীজ না পচলে অঙ্কুর হয় না। অভিমানী হল দেহ ধারণের বীজ, ও বীজ মরবে, নতুন অঙ্কুর উঠবে। ওদের সব বাউলি সম্প্রদায়ের হেঁয়ালিতে কথা, জীয়ন্তে মরিয়া থাকে জীবন মুক্ত। ওরা সামনে ধরে গেলেন, পূর্বপূর্ব মহাজনগণ বলে গেলেন, অভিমান শূন্য, অভিমান শূন্য নিতাই।
বাবাজি মশাই বলছেন, চিরকাল কি সংসারে আটকে থাকবি? ত্যাগী গুরুর রূপ ভাববি আর কথা শুনবি, ধীরে ধীরে বাঁধন আলগা হয়ে যাবে। বাবাজি মশাই বলছেন যে গোবিন্দ দাদা শ্রী গুরু সেবানিষ্ঠার মূর্ত বিগ্রহ শ্রীপাদ বড় বাবাজি মহাশয়ের আশ্রিতজন, শ্রী শ্রী হরিদাস ঠাকুরের সমাধি মঠের মহান্ত ছিলেন। থাকতে কতদিন যদি ঠাকুরের রান্নার এতটুকু ত্রুটি হতো, সব মাটিতে পুঁতে ফেলতেন। বলতেন ওতে ঠাকুরের ভোগ হয় না, তুলসী দিয়ে তো আত্মতৃপ্তি হলো, ভিতরে ঢুকে দেখলি কি যা তৈরি হলো ভোগের জন্য, যা রান্না হলো তা ঠিক মতো হলো কি না ঠাকুরের কাছে ধরে দিলেই প্রসাদ হবে। প্রসাদ পাওয়া তো ভাগ্যের কথা, আমাদের কেবল বিড়ম্বনা। হ্যাঁ, কি বলি গো, এসব বললে নিজেদের গায়ে থুতু লাগে। এসব উৎপাত আসছে কোথা থেকে? বলছি ঠাকুর, আর তাকে দিচ্ছি কি তা তো ভেবে দেখ। বাবাজি মশাই বলছেন, অনুভবের ধন। ওই যে গো তোমাদের সেই শ্লোক যার ভাব এক আত্মা হয়েও দুই হল, একাত্মন্যৌ অপি দেহ ভেদং গতৌ। ওই তো এক থেকে দুই, শ্রী গুরুরূপে প্রকাশ, তার নিজ নাম গুণ লীলা আস্বাদ করার স্বরূপ। এরপরে বললেই তো বিপদ, সব গোলমাল হয়ে যাবে, জগৎ নিতে পারবে না। মনের স্মরণ প্রাণ, ত্রিকাল সত্যলীলা, ভোগ করলে তবে তো। তখন ছিল এখন নাই, তা তো নয়। ঠাকুর মহাশয়ের কথা, মনের স্মরণ প্রাণ, মনঃশিক্ষা পড়বে। মনঃশিক্ষা পড়লে মনে হয় কিছু করছি না, অদ্ভুত জিনিস। স্মরণ না থাকলে ভোগ হয় না। কথাতেই তো সব আছে। মনঃশিক্ষা পড়লে কে তুমি উপলব্ধি হয় না। ছোট কথা পড়ে না, সব বড় বড় পুঁথি পড়ে। সমস্ত কথার সার হচ্ছে প্রেম ভক্তি চন্দ্রিকা। পাঠ করার লোক নাই। রস বস্তু এর যদি অনুভব হয় তবে তো। আমাদের তো অবস্থা, নাম প্রসঙ্গ করে বেশ আছি, এ সমস্ত শুনলে আর বেশ থাকা যায় না। ভক্তগণ, পূজ্যপাদ নামাচার্য প্রাতঃস্মরণীয় রামদাস বাবাজি মহারাজ, তার কিছু অমীয় বাণী আপনাদের কাছে আস্বাদন করলাম। প্রত্যেক বাণী অমৃতের খণ্ড, পরম আস্বাদনীয়। শ্রবণ করতে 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 অনর্থ নিবৃত্ত হয়ে যাবে। আমরা প্রকৃত ভজনের বল খুঁজে পাব, ভগবানের দিকে এগিয়ে যাওয়ার যে পথ, আমরা কোথায় আছি, কেমন আছি, আমাদের কোথায় যেতে হবে, কি করে যেতে হবে, এসব ভক্ত চরিত্র আস্বাদন এবং এই মহাপুরুষদের কিছু অমৃত বাণী যদি আমরা জীবনের সার করে ফেলি, এটাই আমাদের পরম প্রাপ্তি। এই আশা নিয়ে আজকে আমি আমার বাণীকে শেষ করছি। পরের দিন পূজ্যপাদ বাবাজি মহারাজের আরও অনেক বাণী নিয়ে আপনাদের কাছে হাজির হব। ভালো থাকবেন। শ্রী শ্রী নিত্যানন্দ রাম, শ্রী শ্রী গৌর গুণধাম।